আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, সকলেই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। তো চলুন আমার রেসিপিটি শুরু করা যাক। তো এখানে আমি কিছু সয়াবিন নিয়েছি, আর এটাকে আমি 15 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। তো এটাকে আমি মিক্সচারের সাহায্যে একটু গুঁড়ো করে নিয়েছি। তো এখানে আমি নিয়ে নিয়েছি আদা, রসুন, আর নিয়েছি পেঁয়াজ আর কয়েকটা কাঁচা লঙ্কা। তো চলুন আমি আজ আপনাদেরকে সয়াবিনের কাবাব বানিয়ে দেখাবো। কত মজাদার কাবাব, একটু দেখে নিন আপনারা। তো এখানে আমি কয়েকটা গোলমরিচ দিয়ে দিলাম। তো এটাকে আমি পেস্ট বানিয়ে নিয়ে এসেছি দেখুন। তো আমি সয়াবিনের সঙ্গে কিছু মশলাও এড করছি। তো এখানে আছে ধনের গুঁড়া, জিরার গুঁড়া আর লঙ্কার গুঁড়া আর লবণ। তো এখানে আমি পরিমাণ মতো কিছুটা বেসন দিয়ে দিচ্ছি। তো সবগুলি ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি এভাবে হাতের সাহায্যে। তো এখানে ডোটা একটু নরম লাগছে, তাই আবারও কিছুটা বেসন আমি অ্যাড করলাম। তো এইভাবে আপনারাও এই কাজটি করে নেবেন, আশা করছি আপনাদের বুঝতে সুবিধা হয়েছে। তো আজকে খুবই কম সময়ের মধ্যে এই কাবাব বানিয়ে দেখিয়েছি আপনাদেরকে। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই লাইক করে পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা পুরাতন আছেন সকলকে অনেক ধন্যবাদ। তো এখানে আমি তেলটা গরম হয়ে এলে সয়াবিনগুলো ভাজার জন্য দিয়ে দিয়েছি। একটা পিঠ হয়ে গেলে এভাবে উল্টে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। অপর পিঠটাও আমি এভাবে পাল্টে দিলাম। দুই পিঠটা এভাবে একইভাবে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন দেখে কতটা লোভনীয় লাগছে। তো এইভাবে আমি সবগুলি ভেজে নিয়েছি। তো ভাজা হয়ে গেছে, আমি একটা ঝাঁঝরির মাধ্যমে এটা তুলে নিয়েছি। তো চলুন আপনাদেরকে আমি একটু ভেঙে দেখাই যে এটা কত লোভনীয় হয়েছে। তো আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজ আমি এখানেই রাখলাম।